পুরনো রাজভবন তাজ হোটেলকে দেওয়ার সিদ্ধান্ত সরকারিভাবে এখনো হয়নি। অভিযোগ, এরপরও একে নিয়ে ময়দানে নেমেছে তিপ্রামথা ও তার শাখা সংগঠনকারী দল। প্রতিবাদ জানিয়ে এবার পথে নামতে চলেছে তিপ্রা ওমেন্স ফেডারেশন। রবিবার সংগঠনের তরফে সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় কমিটির সভানেত্রী মণিহার দেববর্মা, পশ্চিম জেলার সভানেত্রী গীতা দেববর্মা, বিধায়িকা স্বপ্না দেববর্মা, নন্দিতা দেববর্মা, রিয়াং এডিসির কার্যনির্বাহী সদস্য ডলি রিয়াং সহ অন্যান্যরা। তিপ্রা ওমেন্স ফেডারেশনের নেতৃত্ব জানান, পুরনো রাজভবনে হোটেল খোলার বিষয়ে রাজ্য সরকার এখনো অনড়। তিনি বলেন, তারা চায় মহারাজাদের স্মৃতিগুলি যাতে বজায় থাকে। তারা মনে করেন, মহারাজদের স্মৃতিগুলি সংরক্ষণ করা সরকারের দায়িত্ব। তারা সরকারি সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে গণধর্ণা সংগঠিত করবে বৌদ্ধ মন্দির থেকে সার্কিট হাউস সড়কে 4 ডিসেম্বর। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সংগঠনের সদস্যরা অংশ নেবে। তারা দাবি জানান, সরকার যাতে বিষয়টি পুনর্বিবেচনা করে। সংগঠনের নেতৃত্ব জানান, এই হোটেল অন্যত্র করা যেতে পারে, কিন্তু মহারাজদের স্মৃতি নষ্ট হতে দেবেন না তারা।
আমাদের মহারাজাদের রাজ্যে আমরা যেহেতু আছি, সেই যতই হোক, যে কন্ডিশনে হোক, সেটাকে প্রিজার্ভ করা, সেটাকে সংরক্ষণ করা, সেটা গভর্নমেন্টের একটা দায়িত্ব আছে বলে আমরা মনে করি। তার জন্য সেটার প্রতিবাদ স্বরূপ আগামী 4 তারিখ আমরা বিরাট একটা সিটিং ডেমনস্ট্রেশন করতে যাচ্ছি আগরতলা শহরে। ঠিক আগরতলা সিটির মধ্যে যেটা বুদ্ধ মন্দির to circuit house যে রুটটা আছে, সেই জায়গাটা আমরা সিটিং ডেমনস্ট্রেশন করব।